আওয়ামী লীগ আমলে অনুমোদিত ১০০ অর্থনৈতিক অঞ্চলের মধ্যে ১০টা অর্থনৈতিক অঞ্চল বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার বিনিয়োগ বোর্ড। আমি এই নিউজটা দেখার পরেই আমার মনে খুব আশা হয়েছিল মিরসরাই ফেনীতে সেখানে ভারতকে দেওয়া যে একটা স্পর্শকাতর অঞ্চলে অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটি বাতিল করা হবে। কিন্তু আমি লিস্টটা এদিক ওদিক খুঁজতে থাকলাম, দেখলাম যে ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চল ফেরত নেওয়া হয় নাই বা বাতিল করা হয় নাই। আমরা চলেন দেখি কোন কোন অর্থনৈতিক অঞ্চলগুলো বাতিল করা হয়েছে। বাতিল করা অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে ১০টা সরকারি, এগুলো হলো Sonadia eco tourism park Cox's Bazar, Sundarban tourism park Bagerhat, Gazaria অর্থনৈতিক অঞ্চল মুন্সিগঞ্জ এবং শ্রীপুর অর্থনৈতিক অঞ্চল গাজীপুর, ময়মনসিংহ অর্থনৈতিক অঞ্চল ময়মনসিংহ। আর বেসরকারিগুলো হলো গার্মেন্টস শিল্প park BGMA Munshiganj, Chhatak economic zone Sunamganj, Fomcom economic zone Bagerhat এবং city special economic zone Dhaka, Sonargaon অর্থনৈতিক অঞ্চল নারায়ণগঞ্জ। এই অর্থনৈতিক অঞ্চলগুলো সরকার বাতিল করেছে। ভারতকে যে অর্থনৈতিক অঞ্চল দেওয়ার কথা ছিল সেটি ছিল যশোরে, কিন্তু ভারত কৌশলে এই অর্থনৈতিক অঞ্চলটা নেয় সেই মিরসরাইয়ের এখানে। মিরসরাই একটি চিকেন নেক অঞ্চল। চিকেন নেক অঞ্চল হলো দেখতে অনেকটা মুরগির মতো, অর্থাৎ মাথা বড়, বডি বড়, কিন্তু মাঝখানে গলার মতো চিকন অংশ। এই চিকন অংশের কাছাকাছি ভারতকে দেওয়া এই economic zone. আমরা আমজনতার দলের পক্ষ থেকে প্রেস ক্লাবে আমরা প্রতিবাদ করেছিলাম যে ভারতকে দেওয়া এই economic জোনের লাইসেন্স বাতিল করতে হবে এবং আমাদের একটা পরিকল্পনাও ছিল যে আমরা বিনিয়োগ বোর্ডে গিয়ে আমরা প্রতিবাদ করব এইটা বাতিল করার জন্য। আমাদের একটা কনফিউশন ছিল যে কোনো একটা বরাদ্দ দেওয়ার পরে আবার ফেরত নেওয়া যায় কিনা। সেই কনফিউশন নিয়ে এই সরকারকে বিব্রত না করার উদ্দেশ্যে আমরা বিনিয়োগ বোর্ডের সামনে গিয়ে ভারতকে দেওয়া ইপিজেড বা এটা অর্থনৈতিক অঞ্চল বরাদ্দ বাতিলের জন্য আমরা কর্মসূচি করি নাই যে সরকার বিব্রত হবে। কিন্তু আজকে দেখলাম যে সরকার ঠিকই ১০টি অর্থনৈতিক অঞ্চল বাতিল করে দিল, কিন্তু তার মধ্যে ভারত যে স্পর্শকাতর অঞ্চলে ছিল সেটি কিন্তু বাতিল করা হয়নি। এটি দেখার পরে আমরা খুবই মর্মাহত যে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হলো না। আমাদের কাছে অনেক অনেক মেসেজ আসছে যে সরকার নতুন করে অর্থনৈতিক অঞ্চলের ব্যবস্থাপনা না নিয়ে পুরনোগুলো বাতিল করে দিচ্ছে। অনেকে বলছেন আবার যে এই অর্থনৈতিক অঞ্চলগুলো অযথা পড়ে আছে, ব্যবহৃত হচ্ছে না, এরকম একটা অভিযোগ দিয়েছেন। আমার প্রশ্ন হলো, যাত্রাটা শুরু করা হয়েছে, সেই শুরু করা যাত্রায় ধীরে ধীরে সবগুলো অর্থনৈতিক অঞ্চল সমৃদ্ধ হবে। কোনোটা 1 বছর লাগবে, কোনোটা 5 বছর লাগবে, কোনোটা 10 বছর লাগবে। কিন্তু এই যে বরাদ্দ বাতিল, যার ফলে ওই এলাকার মানুষের কিন্তু সংক্ষুব্ধ হয়। যদি বাতিল করতেই হয় তাহলে ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চল মিরসরাই অঞ্চল থেকে সরাতে হবে। এটা অতি দ্রুত সরানো দরকার। দরকার হলে যশোর বা অন্য অঞ্চলে যে এলাকাটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ না সেখানে দিতে হবে। আমরা আজকে আবারও আমাদের দলের পক্ষ থেকে বলছি যে এই 10টি ইপিজেড যে বাতিল করা হলো, এটা হলো পুনর্বিবেচনা করা হোক। আর ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চলের জন্য যে জায়গা, এটা মিরসরাই থেকে সরিয়ে অন্যত্র নেন, বেশি ভালো হয় একবারে বাতিল করে দিলে।